আজ আপনাদের সামনে তুলে ধরবো এক অটো চালকের মানবিক রূপ। জোকা থেকে তারাতলা পর্যন্ত অটো চালান রানা নাথ, বেহালার বাসিন্দা। তিনি এবং তার বন্ধুরা মিলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে প্রতি বছর দাঁড়ান, ফ্রি সার্ভিস দেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের, যাতে তাদের পরীক্ষায় কোনো অসুবিধা না হয় এবং স্কুলে যেতে কোনো অসুবিধা না হয়, সেই কথা মাথায় রেখেই তারা এই উদ্যোগ প্রত্যেক বছর নেন। শুধু তাই নয়, তার সাথে পেন, ফুল, জলের বোতল, বিভিন্ন সামগ্রী বাচ্চাদের দেন। পাশাপাশি আরো একটা বিষয় জানিয়ে রাখবো যে যে সকল ছাত্রছাত্রীরা আর্থিক কারণের জন্য অটোয় বা বাসে যেতে পারে না, তাদের জন্য একটি হেল্পলাইন নাম্বার দেয়া থাকে Facebook পেজে।
শুধু মাধ্যমিক বলে না, উচ্চ মাধ্যমিক দুটোতে মিলিয়েই আমরা প্রতি বছর আমাদের রুটে কিছু অটো চালক বন্ধু আছে, তাদেরকে আমরা একসাথে একত্রিত করে প্রতি বছর আমরা ফ্রি সার্ভিস দিই, যেটা এবছরেও দিয়ে রয়েছি। গাড়ি পাওয়া অসুবিধার মধ্যে পড়তে পারে, অফিস বিভাগ নিত্যযাত্রী আছে, অফিস যাত্রী রয়েছে, সেখানে দাঁড়িয়ে আমরা চেষ্টা করি যে স্টুডেন্টটাকে জোকা থেকে তারাতলা মেন রুটের মধ্যে সুস্থভাবে সে যেন পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে পারে, এটাই আমাদের লক্ষ্য। এবং তার সাথে আমরা চেষ্টা করি প্রতি বছরই কিছু সামান্য উপহার, পেন, মাস্ক, কোভিড টাইমে জলের বোতল, বিস্কুট, এটা আমরা ছুটির সময় তাদের হাতে তুলে দিই। প্লাস আমাদের একটা Facebook পেজ আছে, সংগ্রামী অসংগঠিত অটোচালক বৃন্দ, সেই Facebook পেজে হেল্পলাইন নাম্বার চারজনের দেওয়া আছে। তারা যদি সঙ্গে সঙ্গে ফোন করলে আমরা সেখানে তাকে যোগাযোগ করে, আমাদের সাথে যদি যোগাযোগ করে, আমরা তার সুবিধা অসুবিধার ব্যবস্থা, পরীক্ষা কেন্দ্রে যাওয়া, অনেক হয়তো মার্কস অ্যাডমিট কার্ড ভুলে গেল, এরকম হতেই পারে, আমরা তাকে সেই ব্যবস্থাটা করে দিই।
এই রানা দাদা আমাকে সাহায্য করেছে, thank you. আর তোমাদের এরকম হেল্প আমি আর কোনোদিন ভুলতে পারবো না, সবসময় আমার মাথায় থাকবে।
তারা প্রত্যেক বছর এই উদ্যোগ নিয়ে থাকে এবং এবছরও মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদেরই কর্মকাণ্ডকে সাধুবাদ জানাচ্ছে অভিভাবক এবং ছাত্রছাত্রীরা। aajkaal.in এর জন্য অভিষেক।